আজকের পর্বে থাম্বনেল দেখেই তোমরা বুঝতে পেরেছ সেরা দশটি গল্পের বইয়ের কথা বলবো, যেগুলো প্রত্যেক বইপ্রেমীকে অবশ্যই পড়া দরকার। দেরি না করে আজকে দারুণ দারুণ রেকমেন্ডেশন দেব। তাহলে চলো তোমরা নোট ডাউন করে নাও খাতায়। আমি প্রকাশনী, তার নাম এবং কত বইটির দাম, বইটির বিষয়বস্তু সবটাই আলোচনা করে দেবো। প্রথম যে বইটা তারাদাস বন্দ্যোপাধ্যায়ের গল্প সমগ্র। এই বইটা আজকে যদি মিত্র ঘোষের না হয়ে আনন্দ পাবলিশার্সের হতো, এই বইটার দাম অনেকটাই বেশি হয়ে যেত। তবে বইটা দামটা এখনও পর্যন্ত আমি বলবো সাধ্যের মধ্যে আছে। শতাধিক ছোট গল্প দিয়ে প্রকাশিত তারাদাস বন্দ্যোপাধ্যায়ের গল্প সমগ্র। এই গ্রন্থে পাঁচটি বড় গল্প আছে এবং অবশ্যই অন্যান্য ছোট গল্পগুলো রয়েছে, কিছু উপন্যাসিকা রয়েছে। মিত্র ঘোষের এই বইটা সত্যিই একটা জেম এবং তারাদাস বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র তারানাথ তান্ত্রিকের ওপরেই লেখেননি, তার ছোট ছোট গল্পগুলোও সমানভাবে উপভোগ্য এবং খুব সুন্দর কিছু মেসেজ রয়েছে। গল্পগুলোর সূচিপত্রটা একটু তোমাদের সঙ্গে চলো শেয়ার করি। প্রথমেই বইটির দাম রয়েছে হাজার টাকা, তার উপরে কুড়ি শতাংশ, পঁচিশ শতাংশ, তিরিশ শতাংশ ইত্যাদি ছাড় পাবে ডিস্ট্রিবিউটর অনুযায়ী। এ প্রসঙ্গে জানাই, মিত্র ঘোষ থেকে আজ যখন ভিডিও করছি পঁচিশ শতাংশ ছাড় দেওয়া হচ্ছে সমস্ত বইয়ে। কাজেই এই বইটাকে তুমি পঁচিশ শতাংশ ছাড়ে বর্তমানে মিত্র ঘোষ থেকে নিলে পেয়ে যাবে। আপডেটটা দিয়ে দিলাম। এরপরে আমি আসি সূচিপত্রে। তো প্রথমেই সূচিপত্রে দেখতেই পাচ্ছ যে প্রার্থনা, রসনা মঙ্গল, যুগান্তর, তারপরে মায়ের ছবি, আমন্ত্রণ, প্রবাহ, এরকম অনেক গল্প রয়েছে। ভূতের গল্পও রয়েছে কিন্তু। তারপরে এখানে একদম দেখতেই পাচ্ছ প্রায় আটশো পৃষ্ঠার মোটা বই একটা, যেটার মধ্যে খুব সুন্দর গল্প রয়েছে। পৃষ্ঠার কোয়ালিটিও যথেষ্ট ভালো, আমি খারাপ বলবো না। প্রিন্টও ভালো, ফন্ট খুব ছোট না, খুব বড় নয়, পড়ার জন্য উপযোগী। আনন্দের মতো অনেক ক্ষেত্রে দেখা যায় যে খুব ছোট ফন্ট করে দেয়, সেই বিষয়টাও নয়। বইটির শেষ পেজে এখানে তারাদাস বন্দ্যোপাধ্যায়ের এই যে গ্রন্থপঞ্জি বিষয়টা লেখা রয়েছে এবং প্রায় আটশো পৃষ্ঠার বই। তো এই বইটাকে যারা বইপ্রেমী তারা অবশ্যই কিনবে, ভীষণ সুন্দর একটা বই। নতুন বই একটি দেখাচ্ছি এরপরে, ইন্দ্রনীল সান্যালের। যারা মেডিকেল থ্রিলার পড়তে পছন্দ করো বা ওই ধরনের কিছু জনরাকে তোমরা প্রাধান্য দাও গল্পের ক্ষেত্রে, ইঁদুরকল তাদের মধ্যে অন্যতম। গল্পের প্রেক্ষাপটও দারুণ, মিজোরামে ঘটনা এবং মিজোরামের আশেপাশটাকে বর্ণনা দিয়ে খুব কম বাংলা সাহিত্যে রচনা হয়েছে।
মিজোরামে দুর্ভিক্ষ নিয়ে গবেষণা করছেন বিজ্ঞানী নীলাঞ্জন চক্রবর্তী। তিনি আইজল মানে মিজোরামের রাজধানী আইজলে একটি হোটেল থেকে হঠাৎ করে নিরুদ্দেশ হয়ে যাবেন এবং মিজোরামের মুখ্যমন্ত্রীর অনুরোধে কলকাতা থেকে তখন গোয়েন্দা সুনীল সেন সেখানে আসবেন এবং তারপর তদন্ত থাকবে, আরও বিষয় আশয় জানা যাবে, ব্যক্তিগত শত্রুতা, পেশাগত শত্রুতা, যৌনতা, মাদক পাচার, ভারত বিরোধী কার্যকলাপ, রাজনৈতিক প্রেক্ষাপট এবং তারপরে দেখা যাবে আরেকজন মহিলা খুন হয়ে যাচ্ছেন। তো এই নিয়ে গোয়েন্দা উপন্যাস একটা বলা যেতে পারে। ভীষণ সুন্দর একটা টপিক। আমার মনে হয় এই বইটাও কিন্তু নতুন যারা পড়ছো, একটু বড় লেখা পড়তে চাইছো, তাদের জন্য ভালো। পত্রভারতীর বই, অন্যান্য বইগুলো কি কি রয়েছে লেখক ইন্দ্রনীল সান্যালের তাও এখানে রয়েছে লেখা। এই বইটার মুদ্রিত মূল্য রয়েছে দুশো আশি টাকা। বর্তমানে তো তিরিশ শতাংশ ছাড় চলছে পত্রভারতীর, এই সময় কিনে নিলে অনেকটাই ছাড়ে কিন্তু পাওয়া যাবে। বইটা একেবারেই নতুন বই বলা যেতে পারে। এরপরে সুকান্ত গঙ্গোপাধ্যায়ের একটি বই, আনন্দের বই, তোমাদেরকে দেখাবো। আনন্দ পাবলিশার্সের এই বইটার নাম হচ্ছে হেঁয়ালির অন্ধকারে, রহস্য রোমাঞ্চ সিরিজের মধ্যে পড়ছে। প্রচ্ছদ এবং কাহিনী অলঙ্করণ যেগুলো করেছেন ওঙ্কারনাথ ভট্টাচার্য। বইটির মুদ্রিত মূল্য হচ্ছে দুশো পঁচিশ টাকা মতো। বইটার মধ্যে তোমরা ডিটেকটিভ গল্প যদি পছন্দ করো, দীপকাকু ঝিনুকের যে গল্পগুলো রয়েছে সেটা পেয়ে যাচ্ছ এখানে। তো এই বইটিকে অবশ্যই তোমরা পড়ে নিতে পারো। আমার মনে হয় তোমরা যদি দীপকাকু ঝিনুকের বিভিন্ন সিরিজগুলো পছন্দ করে থাকো, এই বইটাও নিঃসন্দেহে পছন্দ করবে। পরের বইটা ফেলুদার সঙ্গে পাঁচ দশক। এই বইটা বিচিত্রপত্র গ্রন্থন বিভাগের বই, ভীষণ সুন্দর একটা প্রচ্ছদ সহযোগে সব্যসাচী চক্রবর্তীর লেখা। এই বইটার মধ্যে আমি ওনার একটি সিগনেচারও পেয়ে গেছিলাম, যেটা অবশ্যই একটা বড় বিষয় আমার কাছে। বইটির মুদ্রিত মূল্য তিনশো পঁচিশ টাকা, তার উপর তিরিশ শতাংশ ছাড় তোমরা মোটামুটি পেয়ে যাবে। বইটার মধ্যে প্রচুর ফটোগ্রাফস রয়েছে শুটিংয়ের এবং সন্দীপ রায় ফেলুদার বিভিন্ন চলচ্চিত্র শুটিংয়ের সময় বিভিন্ন যে স্টিল ইমেজেস সেগুলোকে এখানে অবশ্যই দিয়েছেন। তো খুব সুন্দর সুন্দর ইমেজেস রয়েছে, শুধু এখানেই নয়, মাঝখানেও এখানেও দেখতেই পাচ্ছেন অম্বর সেন অন্তর্ধান রহস্যের শুটিংয়ের কিছু দৃশ্য এবং যত কাণ্ড কাঠমান্ডুতে, এছাড়াও অন্যান্য জায়গার বিভিন্ন দৃশ্যগুলোকে এখানে তুলে ধরা হয়েছে। দেখতে ভারী সুন্দর লাগে।
এখানে যে বিষয়টা লেখা রয়েছে তা হচ্ছে সব্যসাচী চক্রবর্তী প্রথমে দিল্লিতে ছিলেন, সেখান থেকে কলকাতায় থিয়েটারে আসেন। থিয়েটার করতে করতে কিভাবে হঠাৎ করে ফেলুদা করার সৌভাগ্য তার হলো এবং তিনি একে একে কীভাবে চলচ্চিত্রগুলোকে অভিনয় করলেন, পাঠকদের তথা দর্শকদের মন জয় করলেন এবং শুটিংয়ের বিভিন্ন ছোট ছোট কাহিনী সেগুলো এখানে সুন্দরভাবে একেবারে বৈঠকি আড্ডার ছলে তুলে ধরা রয়েছে। বইটা পড়তে বেশ ভালো লাগে, তবে বইটার ক্ষেত্রে একটু আমার কয়েকটা জায়গা বলার রয়েছে। যেরকম বইটার বাঁধন কিন্তু পড়তে গিয়ে দু একবারে খুলে খুলে আসছে বলে মনে হয়েছে আমার, কাজে বাঁধনটা আরেকটু ভালো হলে বেটার হতো। আর একটা জায়গা বলবো, বইটার দাম তিনশো পঁচিশ টাকা দেওয়া হয়েছে, এই দামটা আরেকটু কম রাখা যেত বলে আমার মনে হয়েছে। তো এই দুটো ফিডব্যাক আমার এই বইটা পড়ে মনে হয়েছে। বইটার ডিটেল রিভিউ কিন্তু আমার চ্যানেলে রয়েছে। সত্যজিৎ রায়ের কথা যখন বলছি, ফেলুদার কথা যখন বলছি, তখন অবশ্যই মানিকের পাঁচালী নামে এই বইটাকে না দেখালেই নয়। অরিজিৎ গাঙ্গুলির মানিকের পাঁচালী বইটাতে তোমরা পেয়ে যাবে একেবারেই সত্যজিৎ রায়ের ছেলেবেলা থেকে একেবারে শেষ দিনের পর্যন্ত প্রচুর প্রচুর গল্প, প্রচুর প্রচুর তথ্য, যে তথ্যগুলো তোমাকে নতুন করে সত্যজিৎ রায় সম্পর্কে জানান দেবে। এবং বইটার মধ্যে অনেক এরকম ডিটেলস রয়েছে ইলাস্ট্রেশন সহযোগে, যেগুলো খুব ইন্টারেস্টিং। তো তোমরা কি এই বইটা কিনেছো? না কিনে থাকলে এই বইটাকেও বইপ্রেমী হিসাবে নিয়ে নিতে পারো। অরণ্যমন প্রকাশনী থেকে বইটা এসেছে। বইটায় ছবি এবং অন্যান্য বিষয় সবটাই দেওয়া আছে। দাম চারশো পঞ্চাশ টাকা, তার উপর তিরিশ শতাংশ ছাড় তো মোটামুটি পেয়েই যাবে। তো আমার মনে হয় একটা ভালো বই তোমার কালেকশানে চলে আসবে। রিসেন্টলি গোয়েন্দা গল্প নিয়েও তোমরা খুব বলেছ, তাই আমার গোয়েন্দা গল্প তালিকাও প্রচুর রয়েছে, প্রচুর বই রয়েছে গোয়েন্দা গল্পের ওপরে। পাতায় পাতায় রহস্য অদৃশ বর্ধনের, এবং দেখতেই পাচ্ছ আনন্দের বই এটা। এই বইটার পুরনো প্রিন্ট আমি পেয়েছিলাম। অদৃশ বর্ধনের আশ্চর্য সৃষ্টি হলো ইন্দ্রনাথ রুদ্র। ইন্দ্রনাথ রুদ্রের আটটি রহস্য কাহিনী রয়েছে বইটির দুই মলাটের মধ্যে। বইটির পুরনো প্রিন্ট পাওয়ার জন্য দেড়শো টাকায় আমি পেয়েছিলাম বইটা। এবং এই বইটার মধ্যে দেখতেই পাচ্ছ প্রচুর গল্প রয়েছে। তোমরা যদি গোয়েন্দা গল্পের ফ্যান হয়ে থাকো, ভক্ত হয়ে থাকো, আমি সূচিপত্রটাও দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ পান্না পাথরের মূর্তি, বুদ্ধ মূর্তি, ভাইকিংদের গুপ্তধন, মিশরীয় জাহাজের রহস্য, ধরনীর খোঁজে, এরকম করে সমস্ত গল্পগুলো রয়েছে। খুব ভালো বই। যখন কল্পবিজ্ঞানের জায়গা আসছে, অদৃশ বর্ধন তো রহস্যের সাথে কল্পবিজ্ঞানের জন্য খুব বিখ্যাত, তো অবশ্যই কল্পবিজ্ঞানের প্রসঙ্গ এলে দীপান্বিতা রায়ের একটা নাম তো রাখতেই হয়, কারণ আমার এই বইটি খুব পছন্দের একটি বই, অরণ্যমনের বই মিঠাইপুরে মহাকাশযান। বইটার মধ্যে বইটা ক্রাউন সাইজ এসেছে, দেড়শো টাকা দাম মাত্র, তার উপর বর্তমানে তো অনেকটাই ছাড় পেয়ে যাবে। গল্পগুলো কিশোরদের জন্য এবং বড় সবাই পড়তে পারবে। দেখতেই পাচ্ছ পাঁচটা গল্প রয়েছে এবং এই পাঁচটা গল্পেই মূল বক্তব্য রয়েছে ভিন্নগ্রহী, কখনো বা ইন্টারেস্টিং গ্যাজেটস, কখনো বা টাইম ট্রাভেল, এরকম ধরনের বিভিন্ন কল্পবিজ্ঞানের ইন্টারেস্টিং টপিকস। তো অবশ্যই এই বইটাকেও তোমরা দেখতে পারো, আমার মনে হয় ভালো লাগবে। দামটাও কম, দেড়শো টাকা মাত্র। এরপরে প্রেমেন্দ্র মিত্রের মামাবাবু সমগ্রকে আমি তুলে নিতে চাই। এই বইটা এসেছে দেশ পাবলিকেশন হাউস থেকে। বইটায় রিবন বুকমার্কও দেওয়া হয়েছে সুবিধার্থে পড়ার জন্য। প্রেমেন্দ্র মিত্র এমন একজন লেখক যিনি প্রচুর লিখেছেন। তিনি গোয়েন্দা গল্প লিখেছেন, ঘনাদা লিখেছেন, পরাশর বর্মা লিখেছেন, মামাবাবু সমগ্র লিখেছেন, বিভিন্ন ভৌতিক গল্প লিখেছেন, ছোট গল্প লিখেছেন। কাজেই ওনার লেখাকে একটা পরিধির মধ্যে আনা কিন্তু অসম্ভব ব্যাপার। দুশো ষাট টাকা মুদ্রিত মূল্য, তার উপর ছাড় পাওয়া যাবে। প্রথম দিকে খুব সুন্দরভাবে বইটির বক্তব্য লেখা রয়েছে এবং গল্প যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে এইরূপ। তো তোমাদের সামনে সেটাও দেখিয়ে দিলাম। আমার মনে হয় যারা কিশোর রয়েছে বা প্রেমেন্দ্র মিত্র শুরু করতে চাইছো, তারা মামাবাবুটাকে অবশ্যই রাখতে পারো। একটা বৈজ্ঞানিক টাচ থাকবে গল্পের মধ্যে, একটা থ্রিল থাকবে, ইন্টারেস্ট থাকবে। বিমল কুমার অভিযান যারা পড়তে পছন্দ করো তাদের মতো পাঠকদের জন্য এই ধরনের অ্যাডভেঞ্চার তথা ইন্টারেস্টিং টপিকের উপরে গল্পগুলো খুব ভালো। মনে হবে অসম্ভব কিছু ঘটছে, মানে তুমি কুলকিনারা করতে পারবে না, পরে গিয়ে দেখা যাবে তার একটা সায়েন্টিফিক ব্যাখ্যা রয়েছে এবং মামাবাবু সেটাকে সমাধান করছেন, সেই বিষয়টা এখানে দেখানো হয়েছে। আমার কিন্তু ভারী পছন্দের একটি গল্পের বই। এরপরে শিশু সাহিত্য সংসদের কলকাতায় মনীষীদের বাড়ি বলে প্রীতম সেনগুপ্তের এই বইটিকে আমি তুলে নিয়েছি। অবশ্যই নাম দেখেই বুঝতে পারছো কলকাতায় যে সমস্ত মনীষীদের বাড়ি রয়েছে তাদের আলোচনা রয়েছে এবং বইটা ভীষণই সুন্দর। বাড়িগুলোর ছবি দেওয়া রয়েছে, তাদের সম্পর্কে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়া রয়েছে। ছোট বড় সকলেরই পড়া দরকার এবং বইটার ডিটিপিটাও খুব সুন্দর। এই যে ফন্ট ডিজাইনিংগুলো, পেজ ডিজাইনিংগুলো খুব মিষ্টি। তো আমার মনে হয় এই বইটাও ভারী পছন্দ হবে। বইটার দাম খুব বেশি নয়, মাত্র একশো টাকা, তার ওপর অবশ্যই পনেরো শতাংশ ছাড় পাবে। শিশু সাহিত্য সংসদে বেশি ছাড় পাওয়া যায় না, মোটামুটি এটাই পাওয়া যায়। এবং পরিশেষে আমি একটি ভূতের গল্পের বই দেখাই, কারণ সবই দেখানো হলো, একটি ভূতের গল্পের বই বাকি থেকে যাচ্ছে মনে হচ্ছে। অলৌকিক সৈকত, বাজেটের মধ্যে মাত্র একশো টাকা, একশো টাকা দামে বইটা পেয়ে যাচ্ছ। নির্মল বুক এজেন্সির বই।
বইটার ওপরে টোয়েন্টি পার্সেন্ট ছাড় পেতে পারো এবং যে কোনো পাবলিশিং হাউসকে বা তোমরা যে ডিস্ট্রিবিউটরের কাছ থেকে বই নাও তাকে বললে তো এনে দেবে। বিরামগড়ের বন্দি থেকে শুরু করে নরকের চলচ্চিত্র, লাল বল, রাতের নৌকো, এরকম নাম রয়েছে। প্রেতুলকি বলে গল্পটাও আমার খুব পছন্দের গল্প। হেডপিস রয়েছে বেশ কিছু। পৃষ্ঠার কোয়ালিটি খুব ভালো বলবো না, কিন্তু একশো টাকার নিরিখে হার্ড কভারে একটা বই, সৈকত মুখোপাধ্যায়ের লেখা, সেদিক থেকে নিঃসন্দেহে একটা ভালো ডিল হতে পারে এইটা। তো আমার কাছে আরও অনেক বই রয়েছে, যেরকম ঐতিহাসিক জনরার ক্ষেত্রে হিমাদ্রিকিশোর দাশগুপ্তের চন্দ্রভাগার চাঁদ তোমার অবশ্যই পড়া দরকার। পত্রভারতীর ভীষণ সুন্দর একটা বই, ঐতিহাসিক জনরার বই আমারও নিজেরও পড়তে ভালো লাগে। দুশো পঞ্চাশ টাকা মতো দাম এটার, এবং এখানে তিনটে উপন্যাসিকা আছে, সেটাও দেখিয়ে দিলাম। তো আমার মনে হয় আজকে অনেকটাই রেকমেন্ডেশন দিয়ে ফেলেছি। আজকের পর্বে এইটুকুই থাকুক। তোমাদের পর্বটা কেমন লাগলো বলো। নতুন নতুন আর কোন কোন টপিক দেখতে চাও? আমি নন ফিকশান, ফিকশান, ভৌতিক, কল্পবিজ্ঞান, গোয়েন্দা, তারপরে সত্যজিৎ রায়ের ওপরে বা সমগ্রের ওপরে প্রচুর কিছু দেখালাম। তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে তাহলে পরের পর্বে। ভালো থেকো, সুস্থ থেকো আর বই পড়তে থেকো। ধন্যবাদ।